আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে বলেন তো কি রান্না করছি? I hope অনেকে বলতে পারবে না মনে হয়, কারণ কেউ খায় কেউ খায় না। তো আজকে আমি রান্না করতে চলেছি গরুর মাথার চামড়া। এটা কিন্তু হালাল খাবার, হ্যাঁ, কেউ কোনো বাজে মন্তব্য করবেন না। অনেকে খেয়েছে অনেকে খায়নি। যেমন আমি এত বছরে ঢাকাতে এসে বিয়ের পরে কিছুদিন আগে খেয়েছি, তো ভালো লেগেছে। একটা আন্টি বাসায় দিয়ে গিয়েছিল, তো তারপর থেকে ভাবলাম এটা তো খাওয়া ভালো, আমিও খেলাম। ইন্টারনেটে সার্চ দিলাম, দেখলাম এখানে নাকি হাজার হাজার টাকা দিয়ে মানুষ যে বোটক্সটা করে চামড়া টান টান রাখার জন্য, তো সেটা এই গরুর মাথার চামড়াতেই থাকে। তো কেন নয়, হ্যাঁ, এত কম সহজে যদি খাওয়া যায় কিংবা এরকম একটা হেলদি খাবার পাওয়া যায়, খারাপ কি? তো আজকে আমিও তাই করলাম, আমার বাবাকে বলে বলে আনাইছি এনে। তো এটা ভাবলাম সবার সঙ্গে শেয়ার করি। দেখেন একদম ভুঁড়ির মতো করেই রান্না করা, কিন্তু এটার মধ্যে একটা আঠালো আঠালো ভাব আছে, যেমন গরুর পায়া কিংবা নিহারি রান্না করলে যেমন আঠালো ভাব কিংবা যে স্মেলটা আসে সেম ওইটাই। তো দেখেন বলতে বলতে আমার কিন্তু রান্না হয়ে গেল। আমি কিন্তু এটা পরোটা দিয়ে খেয়ে দেখেছি, অনেক মজা লাগে। আবার এটা অনেকে দেখেছি একটু ঝোল ঝোল করেও রান্না করে, তো আমি একটু ভুঁড়ির মতো ভাজা ভাজা মাখা মাখাই করলাম। এটা আমি পরোটা দিয়েও খেয়ে দেখেছি। তো এটা আমি দুই দিন পর ভয়েস দিচ্ছি, আপনারা কিন্তু বাসায় ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ।